নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনে যদি এফআইআই এবং ডিআইআই ডেটা দেখেন, এখানে দেখতেই পাচ্ছেন এফআইআই আজকের দিনে তিন হাজার আটশো ছাপ্পান্ন কোটি টাকা শেয়ার বিক্রি করেছে এবং ডিআইআই সেখানে ছ হাজার নশো কুড়ি কোটি টাকা শেয়ার কেনাকাটাও করেছে। এরপরে আমেরিকান মার্কেট দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট নিচে ট্রেড করছে এবং যদি দেখি নাসডাক কম্পোজাইট, যেটা আমেরিকার IT index, এটা শূন্য দশমিক তিন শূন্য পার্সেন্ট উপরে রয়েছে। এরপর ইন্ডিয়ান এডিআর গুলো, এগুলো কিরকম পারফর্ম করছে, ইনফোসিসের এডিআর এটা দু পার্সেন্ট নিচে রয়েছে, তারপরে উইপ্রোর এডিআর এটা শূন্য দশমিক তিন ছয় পার্সেন্ট নিচে, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক পাঁচ ছয় পার্সেন্ট নিচে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা এক দশমিক চার তিন পার্সেন্ট নিচে রয়েছে, ডক্টর রেড্ডি এটা শূন্য দশমিক তিন নয় পার্সেন্ট ডাউন, মেঘ মাইট্রি এটা দুই দশমিক এক এক পার্সেন্ট ডাউন এবং যাত্রা অনলাইন এটা দুই দশমিক আট ছয় পার্সেন্ট উপরে ট্রেড করছে। আর এরপরে যদি দেখেন কাল আগস্টের উনত্রিশ তারিখ এবং কাল থেকে মার্কেটে কিন্তু অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। তো চলুন সেইগুলো এক এক করে আলোচনা করে নিই। প্রথমে যদি দেখেন এই নিফটি এবং সেন্সেক্সের যে এক্সপায়ারি ডেট সেগুলো কিন্তু আজকের পর থেকে চেঞ্জ হয়ে গেল, মানে সেপ্টেম্বর মাস থেকে নতুন রুল শুরু হবে। তো সেই নতুন নতুন রুলগুলো কি, চলুন সেগুলো একটু দেখে নিই। তো বর্তমানে কি রুল রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে নিফটি ফিফটি এর যে উইকলি এক্সপায়ারি এটা এতদিন হতো বৃহস্পতিবার এবং এর সঙ্গে সঙ্গে এই যে মান্থলি এক্সপায়ারি সেটাও হতো মাসের শেষ বৃহস্পতিবার। আর অন্যদিকে বিএসইর যে ইন্ডেক্স রয়েছে এই সেন্সেক্স, এর যে উইকলি এক্সপায়ারি এটা হতো মঙ্গলবার দিনে এবং মান্থলি যে এক্সপায়ারি এটাও হতো মঙ্গলবার দিনে। তো এখন থেকে এই যে নিয়ম সেটা পরিবর্তন হতে চলেছে। এখন থেকে এই এনএসই এর মধ্যে যে ইন্ডেক্স গুলো রয়েছে, এই যেমন নিফটি, এগুলোর যে এক্সপায়ারি মানে উইকলি এক্সপায়ারি এইগুলো মঙ্গলবার দিন হবে এবং তার সঙ্গে সঙ্গে মান্থলি, কোয়ার্টারলি, তারপর যে হাফ ইয়ারলি কন্ট্রাক্ট গুলো থাকে এইগুলো কিন্তু সেই সব রেসপেক্টিভ মাসের শেষ যে মঙ্গলবার সেদিনে হবে। এবং বিএসইর ক্ষেত্রে যদি দেখেন, বিএসইর ক্ষেত্রে এই যে এক্সপায়ারি ডেট এটা মঙ্গলবার দিন থেকে চেঞ্জ হয়ে বৃহস্পতিবার দিনে হচ্ছে। মানে আগে যেটা এনএসইর এক্সপায়ারি ডেট ছিল বা নিফটি ফিফটির এক্সপায়ারি ডেট ছিল সেই দিনে এই সেন্সেক্স এর এক্সপায়ারি হবে এবং যে দিনে সেন্সেক্স এর এক্সপায়ারি হতো সেই দিনে এবার থেকে নিফটি ফিফটির এক্সপায়ারি হবে। এরপরে যদি দেখেন কালকেই আমাদের ইন্ডিয়ান মার্কেটের এফএনও সেগমেন্ট থেকে কিছু স্টক বেরিয়ে যাচ্ছে। তো টোটাল আটখানা স্টক এই এফএনও সেগমেন্ট থেকে বেরোচ্ছে। তো কোন কোন স্টকগুলো রয়েছে চলুন সেটাও দেখে নিই। দেখতেই পাচ্ছেন কালকে এই আদিত্য বিড়লা ফ্যাশন আর রিটেল মানে এবিএফআরএল, তার সঙ্গে সঙ্গে আদানি টোটাল গ্যাস, তারপরে সিএসসি, তারপরে গ্র্যানিউলস ইন্ডিয়া, আইআরবি ইনফ্রা, তার সঙ্গে সঙ্গে জিন্দাল স্টেনলেস, পুনাওয়ালা ফিনকর্প এবং এসজেভিএন, এই স্টকগুলোতে এই ফিউচার অ্যান্ড অপশন এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে এবং এর সঙ্গে সঙ্গে সামান ক্যাপিটাল এই স্টকটা এফএনও সেগমেন্টে এন্ট্রি নেবে। তো এই এফএনও সেগমেন্টে থাকার জন্য কিছু ক্রাইটেরিয়ার প্রয়োজন হয়। তো এই স্টকগুলো সেই যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু এই মুহূর্তে নেই, সেই কারণের জন্যই এই স্টকগুলো এফএনও সেগমেন্ট থেকে বেরিয়ে যাচ্ছে।
এরপরে যদি দেখেন আগামীকাল ইন্ডিয়ান মার্কেটের একটা বড় কোম্পানি রিলায়েন্সের এজিএম বা অ্যানুয়াল জেনারেল মিটিং হতে চলেছে। তো সেই অ্যানুয়াল জেনারেল মিটিং এ এই রিলায়েন্সের যে ম্যানেজমেন্টরা রয়েছে তারা শেয়ার হোল্ডারদের বলে তারা এতদিনে কি কি কাজ করেছে এবং তার সঙ্গে সঙ্গে পরবর্তীকালে তারা ব্যবসার উন্নতির জন্য কি কি সিদ্ধান্ত নিতে চলেছে, তো এর উপরে কিন্তু ফোকাস থাকবে। আর কালকে এই রিলায়েন্সের যে এজিএম এর উপর সব থেকে বড় ফোকাস থাকবে। এর আগে রিলায়েন্স বলেছিল তাদের যে জিও সিমের বিজনেস রয়েছে, মানে যে টেলিকম বিজনেস, সেটা আলাদাভাবে মার্কেটে লিস্ট করবে। তো এই ব্যাপার নিয়ে একটা বড় ঘোষণা আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে রিলায়েন্সের যে রিটেলের বিজনেস রয়েছে সেটাকেও এর আগে আলাদাভাবে মার্কেটে লিস্ট করার কথা বলা হচ্ছিল। তো সেই নিয়ে এই মুকেশ আম্বানির তরফ থেকে কোনো ঘোষণা আসে কিনা এটা কিন্তু ভালোভাবে দেখতে হবে। আর যদি দেখেন আজকের দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই জাপানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। এই কাল এবং পরশু মানে আগস্ট মাসের উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ জাপানের প্রধানমন্ত্রী এই শিগেরু ইশিবা এনার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একটা মিটিং হতে চলেছে এবং এই মিটিং শেষ হওয়ার পরেই মোদীজি চায়নায় যাবেন এবং আগস্ট মাসের একত্রিশ তারিখ এবং সেপ্টেম্বর মাসের এক তারিখ এই দুদিন চায়নাতেও কিন্তু মিটিং করবেন। আর আগামীকাল ইন্ডিয়ার যে জিডিপির ডেটা সেটা বেরোবে। তো দেখতে পাচ্ছেন এর আগে এই যে জিডিপির ডেটা এই মে মাসের ত্রিশ তারিখে বেরিয়েছিল। তো এখানে এই যে জিডিপির ডেটা এটা ভালো ছিল সাত দশমিক চার পার্সেন্ট। আর এখানে দেখতেই পাচ্ছেন আগস্ট মাসের উনত্রিশ তারিখে মানে আগামীকাল এই যে জিডিপির ডেটা সেটা আসবে। তো অনুমান করা হচ্ছে ছয় দশমিক ছয় পার্সেন্ট আসবে। যদি এর থেকে জিডিপির ডেটা অনেকটাই ভালো চলে আসে তাহলে মার্কেটে একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হবে। আর এর সঙ্গে সঙ্গে আজকেও কিছু ডেটা এসেছে, যার মধ্যে কিছু আমেরিকা থেকে এসেছে এবং কিছু ইন্ডিয়া থেকেও এসেছে। তো দেখতে পাচ্ছেন ইউএস এর যে জিডিপির ডেটা সেটা আজকের দিনেই বেরিয়েছে। তো ইউএস এর এই যে জিডিপির ডেটা এটা কত এসেছে দেখতে পাচ্ছেন ইউএস এর জিডিপির ডেটা কিন্তু অনেকটাই পজিটিভে চলে এসেছে। তো অনুমান ছিল তিন দশমিক শূন্য পার্সেন্ট আসবে, সেখানে এসেছে তিন দশমিক তিন পার্সেন্ট। আর এর আগে যদি দেখেন এই যে জিডিপির ডেটা এটা মাইনাসে চলে গিয়েছিল শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট। এবং এর সঙ্গে সঙ্গে আমেরিকার যে জবলেস ক্লেমের ডেটা সেটাও এসেছে। তো এই যে ডেটা এটাও ভালো এসেছে। দেখতে পাচ্ছেন অনুমান ছিল প্রায় দু লাখ একত্রিশ হাজার লোক এই জবলেস ক্লেম করবে, সেখানে তার থেকে কিছু কম লোক এই দু লাখ উনত্রিশ হাজার লোক জবলেস ক্লেম করেছে। তো যেটা আমেরিকার জিডিপির জন্য কিন্তু ভালো ব্যাপার। আর এরপর যদি দেখেন ইন্ডিয়ারও কিছু ডেটা এসেছে। ইন্ডিয়ার এই যে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনের ডেটা এইটা এসেছে। তো দেখতে পাচ্ছেন এই যে ডেটা এটা যথেষ্ট ভালো এসেছে। ইন্ডিয়ার এই যে আইআইপি ডেটা এটা এসেছে তিন দশমিক পাঁচ পার্সেন্ট। তো অনুমান ছিল দুই দশমিক এক পার্সেন্ট এবং এর আগে এই যে ডেটা এটা ছিল এক দশমিক পাঁচ পার্সেন্ট। তো অনুমানের তুলনায় এবং তার সঙ্গে সঙ্গে এর আগের তুলনায় এই যে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন এর যে ডেটা সেটা ভালো এসেছে। মানে ইন্ডাস্ট্রি ক্ষেত্রে এই যে প্রোডাকশন সেটা কিন্তু ভালোভাবেই হচ্ছে, এই দিক থেকে কিন্তু চিন্তার সেরকম কোনো ব্যাপার নেই। আর এরপরে কিছু সেক্টর এবং কিছু স্টক নিয়ে কথা বলবো। ইন্ডিয়ান মার্কেটের যে স্টিল কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর জন্য কিছু পজিটিভ নিউজ এসেছে। কি সেই খবর সেটা দেখে নেবো। এইখানে দেখতে পাচ্ছেন China will push to cut steel output in two thousand twenty five two thousand twenty six say document, মানে চায়না তাদের দেশে স্টিলের যে উৎপাদন সেটা কিন্তু কমাতে চলেছে। তো এর ফলে ভারতের যে স্টিল কোম্পানিগুলো সেগুলোর কি ভালো হবে? দেখুন চায়না কি করতো, চায়নার এই যে স্টিলের প্রোডাকশন কস্ট সেটা কিন্তু অনেকটাই কম। তো সেই কারণে চায়না দেশটা তাদের দেশের যে অতিরিক্ত স্টিল সেগুলো ইন্ডিয়াতে অনেক কম দামে রপ্তানি করে দিত। এর ফলে কি হতো, ইন্ডিয়ার যে ঘরোয়া কোম্পানিগুলো সেগুলো চায়নার যে স্টিলের দাম তার সঙ্গে পেরে উঠতো না, মানে ইন্ডিয়ান কোম্পানিগুলোর যে বিজনেস সেগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হতো। তো চায়না এই যে স্টিলের প্রোডাকশন বন্ধ করে দিচ্ছে বা কিছুটা কাট করে দিচ্ছে, তো এর ফলে ইন্ডিয়ান কোম্পানিগুলো কিন্তু কিছুটা স্বস্তি পাবে, মানে চায়না আগের তুলনায় তাদের দেশের যে স্টিল সেগুলো ইন্ডিয়াতে কম রপ্তানি করতে পারবে। এবং এর সঙ্গে সঙ্গে বিএসইর তরফ থেকে আজকে কিছু প্রপোজাল এসেছে, দেখতে পাচ্ছেন B S E proposes pre open trading session for F N O from December eight, মানে ডিসেম্বর এইট থেকে এই এফএনও সেগমেন্টের জন্য প্রি ওপেন যে ট্রেডিং সেশন সেটা কিন্তু শুরু হবে। তো এর আগে দেখেছিলেন ক্যাশ মার্কেটে এই যে প্রি ওপেন ট্রেডিং সেশন সেটা কিন্তু থাকতো, কিন্তু এফএনও সেগমেন্টে এই যে ট্রেডিং সেটা নটা পনেরো থেকেই শুরু হতো। তো এখন মার্কেট ওপেন হওয়ার আগে এমনি ক্যাশ মার্কেটে যেমন একটা প্রি ওপেন ট্রেডিং সেশন থাকে সেটা এই এফএনও সেগমেন্টেও থাকবে। আপনি এই প্রি ওপেন ট্রেডিং সেশনে যে কোনো ইন্ডেক্সের এবং যে সমস্ত স্টকে এই এফএনও অ্যাভেলেবেল রয়েছে সেইগুলোকে ট্রেড নিতে পারবেন। তো এর ফলে মার্কেটে কি এফেক্ট পড়বে তো চলুন সেটাও দেখে নিই। দেখতে পাচ্ছেন বেটার প্রাইস ডিসকভারি হবে। তো এতদিন পর্যন্ত এই যে এফএনও কন্ট্রাক্ট এইগুলো নটা পনেরো থেকে শুরু হতো, কিন্তু তার আগে বিভিন্ন খবরের কারণে যেমন ধরুন গ্লোবাল খবর, তার সঙ্গে সঙ্গে গিফট নিফটির যে পারফরমেন্স সেটার উপরে কিন্তু মার্কেট রিয়াক্ট করে দিত। আর এর ফলে কি হতো, প্রি ওপেন মার্কেটে যে একটা প্রাইস ফিক্স হয়ে যেত, তারপরে দেখতেন নটা পনেরো যেই বেজে যেত তারপরে কিন্তু যে কোনো স্টক বা ইন্ডেক্সে বড় ভলিটিলিটি তৈরি হতো, মানে দামের অনেক পার্থক্য তৈরি হতো। আর এখন যেহেতু এফএনও তে প্রি ওপেন মার্কেটে ট্রেড করা যাবে সেই কারণে এই যে প্রাইস সেটা কিন্তু একটা স্টেবল জায়গাতে থাকবে। এর সঙ্গে সঙ্গে এই যে লিকুইডিটি সেটাও কিন্তু ইমপ্রুভ হবে। এই ট্রেডাররা এই প্রি মার্কেটেই বাই সেল এই অর্ডারগুলো দিতে পারবেন। আর মার্কেট খুলতেই দেখতেন মাঝে মাঝে বড় জাম্প দেখিয়ে দিত, সেটা উপর দিকেই হোক বা নিচের দিকেই হোক, তো সেটাও কিন্তু বন্ধ হবে, একটা স্মুথ ওপেনিং মার্কেটে আসবে। আর এতে কিছু রিস্কও আছে, এর আগে কেন এটা চালু করা হয়নি দেখতে পাচ্ছেন হাই ভলিটিলিটি রিস্ক, কারণ এফএনও এটা কিন্তু বেশি স্পেকুলেটিভ, মানে যে কোনো ছোটখাটো খবরে অনেক বেশি ওঠাপড়া করে। এর ফলে কি হবে, প্রাইসের ওপর কিন্তু একটা প্রভাব পড়তে পারে, মানে এফএনও সেগমেন্টে কি হচ্ছে তার উপরে কিন্তু প্রাইস নির্ভর করবে। আবার কিছু কিছু ডেরিভেটিভ রয়েছে যেখানে এই যে লিকুইডিটি সেটা অনেক কম রয়েছে, তো সেখানে অল্প ট্রেডে এই যে প্রাইস সেটা কিন্তু অনেকটা বেশি ওঠাপড়া করতে পারে। আর এই যে এফএনও সেগমেন্টে প্রি ওপেন ট্রেডিং সেশন এটাই অক্টোবর মাসের ছ তারিখ থেকে পরীক্ষামূলকভাবে শুরু হবে এবং যদি পরীক্ষা সফল থাকে তাহলে ডিসেম্বর আট তারিখ থেকে মার্কেটে কিন্তু লাগু হয়ে যাবে। আর এরপরে যদি কথা বলি আমেরিকা এবং ইন্ডিয়ার ট্রেড ডিল নিয়ে, তো আমেরিকা এরা ইন্ডিয়ার উপর কেন অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছে? কারণ আমেরিকা রাশিয়ার থেকে ক্রুড অয়েল কেনে। তো এখনো এই খবরই আসছে ইন্ডিয়ার সঙ্গে আমেরিকার এই ট্রেড নিয়ে বিভিন্ন কথাবার্তাও চলছে, কিন্তু তা সত্ত্বেও এই খবরও আসছে এই সেপ্টেম্বর মাসে এই ইন্ডিয়া রাশিয়ার তরফ থেকে আরো বেশি ক্রুড অয়েল ইম্পোর্ট করবে। তো এর মানে কি দাঁড়াচ্ছে? এর মানে এই আমেরিকা এবং ইন্ডিয়ার মধ্যে যে ট্রেড ডিলের সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। রিপোর্টের মাধ্যমে এটাই সামনে আসছে এই সেপ্টেম্বর মাসে এই ইন্ডিয়া এর আগের মাসের তুলনায় দশ থেকে কুড়ি পার্সেন্ট বেশি রাশিয়ান ক্রুড অয়েল ইম্পোর্ট করতে পারে, কারণ রাশিয়ার এই যে ক্রুড অয়েলের দাম সেটা কিন্তু অনেকটাই কমে গেছে এবং এর সঙ্গে সঙ্গে রাশিয়া ভারতকে কিন্তু একটা এই ক্রুড অয়েল আমদানির ক্ষেত্রে ছাড়ও দিয়েছে। এর আগেও আলোচনা করেছিলাম, এই রাশিয়া ভারতের ওপর পাঁচ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট দিয়েছে। মানে ভারত যে পরিমাণে তেল এই রাশিয়ার তরফ থেকে কিনবে সেই তেলে ভারত পাঁচ পার্সেন্ট ছাড়ও পাবে। তো এই কারণেই ভারত এই রাশিয়া থেকে তাদের যে ক্রুড অয়েলের আমদানি সেটা কিন্তু অনেকটাই বাড়িয়েছে। এর পরের company Jio Financial Services Limited. তো এই কোম্পানিতে আজকে এজিএম হয়েছে বা অ্যানুয়াল জেনারেল মিটিং হয়েছে। তো কোম্পানির এই জেনারেল মিটিং এখানে কি কি আলোচনা করা হয়েছে চলুন সেটাও দেখে নিই। তো এই জেনারেল মিটিং এ এটাই বলা হয়েছে কোম্পানির যে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট এটা বেড়ে হয়েছে এগারো হাজার ছশো পঁয়ষট্টি কোটি টাকা, যেটা এর আগে ছিল দুশো সতেরো কোটি টাকা, এবং কোম্পানির যে প্যাট বা প্রফিট আফটার ট্যাক্স এটা ষোলোশো তেরো কোটি টাকা। তো কোম্পানি এটাও বলেছে এই ইন্স্যুরেন্স সেগমেন্টে তারা এই যে অ্যালায়েন্স এই গ্রুপটার সঙ্গে পার্টনারশিপ করেছে, তার সঙ্গে সঙ্গে এই মিউচুয়াল ফান্ড সেগমেন্টে এই ব্ল্যাক রকের সঙ্গে তারা পার্টনারশিপ করেছে, বিভিন্ন সেগমেন্টেও তারা এন্ট্রি নিয়েছে, এই ইন্স্যুরেন্স, তার সঙ্গে সঙ্গে ওয়েলথ ম্যানেজমেন্ট, তারপরে সিকিউরিটিজ ব্রোকিং, এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানি ডিজিটাল ফার্স্ট অ্যাপ্রোচ নিয়েছে, তার সঙ্গে সঙ্গে এআই এবং তার সঙ্গে সঙ্গে ডাটা অ্যানালাইটিক্স এইগুলোকেও কাজে লাগাতে চলেছে। তো কোম্পানি আরো একটা বড় জিনিস নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন automatic investment of idle cash into overnight mutual fund. মানে আপনার ধরুন এই জিও পেমেন্ট ব্যাংকে কোনো টাকা অনেকদিন ধরে পড়ে রয়েছে, তো সেই যে টাকা সেটা অটোমেটিক মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হয়ে যাবে। কারণ হিসেবে কোম্পানি এটাই বলছে সেভিংস অ্যাকাউন্টে এই যে রিটার্ন সেটা অনেকটাই কম থাকে। সেভিংস অ্যাকাউন্টে রিটার্ন মানে কি, এই যে ইন্টারেস্টের রেট সেটা কত থাকে, দুই দশমিক পাঁচ পার্সেন্ট, দুই দশমিক সাত পার্সেন্ট এরকম এরকম থাকে। সেই তুলনায় মিউচুয়াল ফান্ডে এই যে রিটার্ন সেটা বেশি হবে। তো সেই কারণের জন্যই এই জিওর পেমেন্ট ব্যাংকে আপনার টাকা যদি অনেকদিন ধরে পড়ে থাকে সেই টাকা কিন্তু অটোমেটিক মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হয়ে যাবে। আর এরপরে কথা বলবো এয়ারলাইন্স সেক্টরের দিকে। এমন কিছু খবর এসছে যার কারণে এই এয়ারলাইন্স সেক্টর কিছুটা চাপের মধ্যে থাকতে পারে। তো কি খবর এসছে দেখতে পাচ্ছেন, Centre proposes G S T hike on businesses and premium air travel to eighteen percent. তো আগে এই যে বিজনেস ক্লাস এবং তার সঙ্গে সঙ্গে এই যে প্রিমিয়াম এয়ার ট্রাভেল এগুলোর উপর বারো পার্সেন্ট জিএসটি বসতো। তো সেই যে জিএসটির পরিমাণ সেটা বারো পার্সেন্ট থেকে বাড়িয়ে আঠেরো পার্সেন্ট করা হতে পারে, মানে প্লেনের যে টিকিটের দাম সেটা কিন্তু একটু বেড়ে যাবে। তো এটা কোম্পানির জন্য নেগেটিভ ব্যাপার হতে পারে। এবং তারপরে কথা বলবো এই এভিয়েশন সেক্টরে কাজ করে একটি কোম্পানি ইন্টারগ্লোব এভিয়েশন লিমিটেড, এই কোম্পানিটার ব্যাপারে। এই কোম্পানির জন্য কি খবর এসেছে? তো এর আগে খবর এসেছিল এই ইন্ডিগো তারা এই যে তুর্কিসের যে এয়ারলাইন্সের এয়ারক্রাফট গুলো রয়েছে সেইগুলোকে ব্যবহার করতে পারবে না এই একত্রিশে আগস্টের পর থেকে, এবং গভর্নমেন্ট এটাই বলেছিল এটাই লাস্ট এবং ফাইনাল এক্সটেনশন। আর গভর্নমেন্ট কেন ইন্ডিগোকে এই তুর্কিশ এয়ারলাইন্সের যে এয়ারক্রাফট গুলো সেগুলোকে ব্যবহার করতে বারণ করেছিল? কারণ ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ চলছিল সেই সময় কিন্তু এই তুর্কি এই দেশটা পাকিস্তানকে সমর্থন করেছিল। সেই কারণেই ভারত সরকার এই সিদ্ধান্ত নিয়েছিল যে তুর্কিশ এয়ারলাইন্সের এয়ারক্রাফট গুলো এই একত্রিশে আগস্টের পর থেকে আর চালানো যাবে না। তো আজকের দিনে কি খবর এসেছে এইখানে দেখতে পাচ্ছেন, IndiGo gets Six month extension to operate two Turkish Airlines plane, মানে ইন্ডিগো এখনো ছ মাসের একটা এক্সটেনশন পেয়ে গেছে এই তুর্কির এয়ারলাইন্সের প্লেনগুলো চালাবার ব্যাপারে। তো এটা কোম্পানির জন্য কিছুটা পজিটিভ ব্যাপার হতে পারে। তারপরে কথা বলবো পাওয়ার মেচ প্রজেক্ট লিমিটেড এই কোম্পানিটার ব্যাপারে। আর এই কোম্পানিটা আজকের দিনে তিন দশমিক পাঁচ তিন পার্সেন্ট পড়েছে। তবে কোম্পানিটা আজকের দিনে একটি অর্ডারও পেয়েছে। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা আজকের দিনে তিনশো সত্তর কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে। এর পরের company C G Power and Industrial Solution Limited. তো এই কোম্পানিটা সেমিকন্ডাক্টর সেক্টরে কাজ করছে এবং কিছু ইউনিটও খুলতে চলেছে। তো দেখতে পাচ্ছেন আজকের দিনই C G Power arm launches its first seven thousand six hundred crore semiconductor assembly unit in Gujarat, মানে এই কোম্পানিটা আজকের দিনেই এই গুজরাটে তাদের যে সাত হাজার ছশো কোটি টাকা মূল্যের একটা সেমিকন্ডাক্টর অ্যাসেম্বলি ইউনিট সেটা ওপেন করে দিয়েছে। তো এবার থেকে এই ইউনিটে সেমিকন্ডাক্টর তৈরি হবে। আর এটা একটা বড় গ্রুপের কোম্পানি, মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি। তাই আপনি যদি সেমিকন্ডাক্টর সেক্টরে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে সিজি পাওয়ার এই কোম্পানিটাকে নজরে রাখতে পারেন। এরপরে জিএসটি রিলিফের ব্যাপারে আরো কিছু খবর এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন India mulls G S T relief for solar and wind sector, মানে সোলার এবং উইন্ড সেক্টরে গভর্নমেন্ট এই জিএসটির ব্যাপারে ছাড় দিতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এই গ্রিডের জন্য যে ফি লাগে সেটাকেও মুকুব করে দেওয়া হতে পারে। তো এগুলো যে সমস্ত কোম্পানি সোলার সেগমেন্টে কাজ করছে তার সঙ্গে সঙ্গে উইন্ড সেক্টরে কাজ করছে সেই কোম্পানিগুলোর জন্য পজিটিভ ব্যাপার। আর এরপরে কথা বলবো একটা ডিসকাউন্ট ব্রোকার গ্রো এর ব্যাপারে। তো খুব তাড়াতাড়ি এই যে গ্রো তাদের আইপিও বাজারে নিয়ে আসতে পারে। এইখানে দেখতে পাচ্ছেন SEBI approves confidential D H R P company may raise one billion, মানে সেবি আজকের দিনেই এই গ্রোর যে কনফিডেন্টাল ডিআরএইচপি মানে আইপিও আনার আগে যে কিছু প্রাথমিক কাগজপত্র থাকে সেইগুলোকে অ্যাপ্রুভ করে দিয়েছে এবং কোম্পানি থেকে এক বিলিয়ন ডলার, যেটা বর্তমানে টাকা হিসাবে প্রায় আট হাজার ছশো কোটি টাকার কাছাকাছি, সেই টাকা কিন্তু বাজার থেকে এই আইপিওর মাধ্যমে তুলতে পারে। এরপরে যদি ইন্ডিয়ান রুপি দেখি, ইন্ডিয়ান রুপি ডলারের এগেনস্টে সাতাশি দশমিক পাঁচ নয় ট্রেড করছে এবং ক্রুড অয়েল ক্রুড অয়েল আজকের দিনে কিছুটা পড়েছে, ডব্লিউটিআই ক্রুড এটা প্রায় পৌনে এক পার্সেন্ট নিচে ট্রেড করছে এবং এর সঙ্গে সঙ্গে ব্রেন্ট ক্রুড এটা শূন্য দশমিক ছয় দুই পার্সেন্ট নিচে রয়েছে। আর এরপরে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেব। ডাউজন্স এই মুহূর্তে সামান্য পজিটিভে ট্রেড করছে, শূন্য দশমিক শূন্য শূন্য আট নয় পার্সেন্ট ওপরে রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে নাসডাক কম্পোজাইট এটাও দেখে নেবো। নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে শূন্য দশমিক চার এক পার্সেন্ট ওপরে রয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।